চিফ ড্রেস নিয়ে হাজির হলাম। Chief dress, chief dress, chief dress. যারা নিজেদের হোটেলের জন্য চিফ ড্রেস নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে কোনো ধরনের চিফ ড্রেস তৈরি করে থাকি। আর আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে আরও অনেক ধরনের মডেল পাঠিয়ে দিব। তো আমি আজকে আপনাদের সামনে একটা হোয়াইট কালারের চিফ ড্রেস নিয়ে হাজির হলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কিন্তু পকেট আছে, এখানে একটা পকেট, আর এখানে একটা ছোট একটা পকেট আছে। আর এগুলোতে হাতার মধ্যে কিন্তু আমরা পাইপেন ইউজ করেছি, কলারের মধ্যে কিন্তু পাইপেন ইউজ করেছি এবং আমাদের সেলের কোয়ালিটি যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, জানি না মোবাইলের ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে। আমরা ফেব্রিক্সের মানও যথেষ্ট ভালো দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা দেশের থেকে দেখছেন এবং বিদেশ থেকে দেখছেন, যারা বিদেশে মাল পাঠাতে চাচ্ছেন চিফ ড্রেস এবং যারা দেশে নিজেদের হোটেলের জন্য তৈরি করতে চাচ্ছেন, তারা আমাদের WhatsApp নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের WhatsApp নাম্বারে এবং আমাদের অফিসের ঠিকানা হচ্ছে Mirpur 1 chad plaza 6th floor, আর আমাদের আরেকটা অফিস হচ্ছে লক্ষ্মীপুর chondrogonj bazar। তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন চিফ ড্রেসের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।